এটা জিকির না, ওই যে তাহেরি ভাই যেটা করে এটা জিকির না, ওটা ওনার ফিকির। হ্যাঁ, কথা বলেন। আট রশি গিয়েছিলাম ফরিদপুরে, তিনবার গেলাম ওখানে। এই যে এই সমস্ত জায়গাগুলো আমি দেখে বলছি, আপনারা জিকির সব জায়গা থেকে আওয়াজ আসে, জিকির কিসের বলেন বলেন। যেহেতু জিকির একটা ইবাদত, আমি চরমোনাই বলেন, সরসিনা বলেন, বাইতুশ শরফ বলেন, আটরশি বলেন, দেওয়ানবাগি বলেন না, আমি নিষেধ করছি না, কিন্তু জিকির আপনাকে করা লাগবে এই চারটা শব্দ দিয়ে। যদি এই চারটা শব্দের বাইরে আপনি জিকির করেন তাহলে ওটা জিকির না, ওই যে তাহেরি ভাই যেটা করে এটা জিকির না, ওটা ওনার ফিকির। হ্যাঁ, কথা বলেন। এমনকি আল্লাহর কালেমাকে আপনি খণ্ডিত আকারে জিকির করতে পারবেন না, কোনো পারমিশন নেই। তাম্মাত কালিমাতু রব্বিকা সিদকা ওয়া আদলা। আল্লাহ বলেন আমার কালামগুলো, আমার কালেমা, আমার যে কথা, এগুলো কিন্তু সত্য। দুই নাম্বার, এটা একেবারে ইনসাফ দিয়ে পরিপূর্ণ। আপনি যদি শুধু সোবাহান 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 বলেন জিকির হবে না। কি কথা বলছেন এখানে? এমনকি যদি কেউ বলেন আকবার আকবার আকবার, জিকির হবে? আল্লাহু আকবার বলা লাগবে, সুবহান আল্লাহ বলা লাগবে, আলহামদ আলহামদ বলবেন জিকির হবে না, আলহামদুলিল্লাহ বলা লাগবে। লাইলা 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 বলবেন হবে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলা লাগবে। দলিল হচ্ছে সূরা মুহাম্মদ ছাব্বিশ নাম্বার পারা আট নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে দেখবেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। কেননা আল্লাহ বলতে পারতো না যে লা ইলাহা লা ইলাহা বলতে পারতো না। আল্লাহ কেন পুরা কালেমা বললেন? জেনে রাখো, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। যত পীর সাহেব আছেন, যত আল্লাহর বুজুর্গ বান্দা দাবি করেন, ইসলাম মন মতো বানিয়ে নেবেন না। কিছু মানুষ এখন আওয়াজ তুলছে, মানে চরমোনাই সরসিনায় বাইতুশ শরফের পীরের কাছে গেছে ভুল ধরার জন্যে। আল্লাহর কসম না, যেখানে চারটা শব্দের বাইরে জিকির আছে, আল্লাহর কসম এটা জিকির আল্লাহর হচ্ছে না, অন্য কারো হচ্ছে। আপনি জিকির করবেন এই চারটা শব্দ দিয়ে, যে দরবারে আছেন জিকির শেখার জন্য সেখানে যাবেন। আমার কথা বোঝা যাচ্ছে? আমরা আল্লাহ বাদে আর কারো ইবাদত এখানে করতে চাই না। এদেশে যে যে দলে আছেন, মতে আছেন, হয়তো মত পার্থক্য আমাদের থাকবে, কিন্তু এই জায়গায় এক হওয়া লাগবে যে আল্লাহ বাদে আমরা কারো ইবাদত করব না। দুই নম্বরে ওয়ালা নুশরিকা বিহি শাইয়া, আল্লাহর সাথে অন্য কাউকে আমরা শিরিক করব না। এই যে আজকে নারী কমিশন তিনশো আঠাশ পৃষ্ঠার যে বই পুরাটা পড়লাম আমি আজ কয়দিন ধরে, এখানে আমি তেরোটা পয়েন্টে দাগ দিয়েছি প্রত্যেকটা কোরআনের বিরুদ্ধে। ওরা তিন নাম্বার পয়েন্টে লিখেছে যে দেহ আমার, সিদ্ধান্ত আমার, এটা পড়া কোরআন শরীফের একেবারে ডাইরেক্ট বিরুদ্ধাচারণ।
সূরা আরাফের চুয়ান্ন নাম্বার আয়াতে আপনি খোলেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলেন আলা লাহুল খালক ওয়াল আমরু, সৃষ্টি যার, সিদ্ধান্ত তার। আপনি কেন কেন বলতে গেলেন যে আমার দেহ আমার, সিদ্ধান্ত আমার? দেহ কি আপনার নাকি? বলেন। তেত্রিশ বছর আমার বয়স, চৌত্রিশ বছর আগে আমার কোনো অস্তিত্ব ছিল? দেহ আমার হয় কি করে? আমাকে একজন বানিয়েছে, এই জন্য আল্লাহ আয়াত দিয়েছে, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন যে কাইফা শব্দ দিয়ে বাক্য আরম্ভ করলেন কেন? বালাগাত মান্তিকের যে উনিশটা আমি চ্যাপ্টার পড়েছি, এর ভেতরে একটা এটা আছে, কাইফা শব্দ ব্যবহার করা হয় সেন্টেন্সের আগে, যেটা আমার আল্লাহর নিজেরও বিশ্বাস হয় না। মানে আল্লাহ নিজেও বিশ্বাস করতে চাচ্ছেন না যে মানুষ আমার নাফরমানি করতে পারে, এই জন্য কাইফা দিয়ে আরম্ভ করলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। মানুষ কি করে আমার নাফরমানি করে, আমার সাথে কুফরি করে, আমার আয়াতকে মানতে চায় না, আমার বিরুদ্ধে উচ্চারণ করে, কি করে করে? ফাআহ কুনতুম আমওয়াতান, অথচ অথচ ও মৃত ছিল, ফাআহইয়াকুম, আমি আল্লাহ নিজে তাদেরকে জীবন দিয়েছি।